বাঁশখালীর ছাত্র সমাজ, আমরা ছাত্ররা বাঁশখালীকে আমূল পরিবর্তন করার যে স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি, তার এই ধারাবাহিকতায় আমরা বাঁশখালীর প্রধান সড়কে বেশ কিছু বৈদ্যুতিক খুঁটি অপসারণ করেছি, বাঁশখালীর বিভিন্ন ফুটপাত উদ্ধার করেছি প্রশাসনের সহযোগিতায়। আমরা ছাত্ররা চেষ্টা করেছি বাঁশখালীর মানুষকে নৈরাজ্য থেকে মুক্তি দেওয়ার জন্য। আমরা চেষ্টা করেছি দেশ এবং মানুষের কল্যাণের রাজনীতি করার জন্য। বাস্তবিক অর্থে আমি জাতীয়তাবাদী ছাত্রদলের একজন একনিষ্ঠ কর্মী, কিন্তু আমি যখন আমার দেশকে নিয়ে চিন্তা করি, তখন আমার কাছে কোনো রাজনৈতিক বিষয়বস্তু আসে না। আমি মনে করি বাঁশখালীবাসী মানেই আমার আত্মার আত্মীয়। সুতরাং যেখানে বাঁশখালীবাসী বিপদে পড়বে, আমি সেখানে ঝাঁপিয়ে পড়বো, এটাই আমার সবচেয়ে বড় উদ্দেশ্য। আমি যা কাজ করেছি, দল, মত, ধর্ম, বর্ণ, সমাজ, গোত্র সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমি আমার এই মানবিক কাজটুকু করেছি, যাতে সকলে সমানভাবে সমস্যার সমাধান পায়। আমার কাছে মূলত রাজনীতি কোনো ফ্যাক্ট না। আমার কাছে ফ্যাক্ট হচ্ছে যেখানে মানুষ সমস্যা হবে সেখানে আমি গিয়ে উপস্থিত হব এবং সকলের স্বার্থে আমি কাজ করব। বিশেষ করে আপনারা জানেন, গত এক বছর আগে থেকেই আমি বাঁশখালীর প্রধান সড়কের যে ব্যবসায়িক প্রাণকেন্দ্র গুনাগরি, যেখানে মানুষ দীর্ঘ যানজটে পড়ত, যাত্রীরা অনেক বেশি হয়রানি হতো, পরীক্ষার্থীরা তাদের এক্সাম সেন্টারে যাইতে পারতো না সঠিক সময়ে, এবং রোগীরা, অসুস্থ রোগীরা, মুমূর্ষু রোগীরা সঠিক সময়ে চিকিৎসা নেওয়ার জন্য চট্টগ্রাম হাসপাতালে যাইতে পারতো না। যার কারণে আমি চেষ্টা করেছি সকলের স্বার্থে গুনাগরিকে যানজট মুক্ত করব। আলহামদুলিল্লাহ, এক বছরের মধ্যে অলরেডি আমাদের 70% যানজট মুক্ত হয়েছে। যে বাকি 30% আছে, এইগুলো হচ্ছে মূলত রাস্তাটা ছোট হওয়ার কারণে। গুনাগরি যেহেতু আপনার চারপাশে চৌমুহনী মোড় যেটাকে আমরা বলি, সাতকানিয়া থেকে গাড়িগুলো ঘোরার সময় বা মশালি মিয়া বাজার, আপনার বাঁশখালী বিক্সে যে গাড়িগুলো আসা যাওয়া করে, সেই গাড়িগুলো মূলত মূল সড়কে আসার কারণে টার্নিং পয়েন্টে ঘুরতে দেরি হয়, যার কারণে এখন একটা জ্যাম লাগে। তবে আগের তুলনায় আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। আমি আমার সহযোদ্ধা চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সম্মানিত সিনিয়র সদস্য জনাব নিজামুদ্দিন সাহেব যথেষ্ট আপ্রাণ চেষ্টা করেছে। ওনার অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে গুনাগরির যানজট মুক্ত হয়েছে। আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছে বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জামশেদুল ইসলাম সাহেব এবং কালীপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত প্যানেল চেয়ারম্যান জনাব আবুল কালাম সাহেব আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেছে। তাছাড়া আমাদেরকে প্রত্যেকটা ড্রাইভার সর্বোচ্চ সম্মান দেয় এবং আমরা যখন ড্রাইভারদেরকে কোনো কিছু ইন্সপায়ার করি, যে জায়গায় দাঁড়ানো যাবে না, এই জায়গায় কোনো সমস্যা করা যাবে না, তারা আমাদের সে কথা শুনে। তো আমি চেষ্টা করি, আমি যেহেতু বিশেষ করে আমি কালীপুর ইউনিয়নের একজন নাগরিক, আমি আগামী দিনে বাঁশখালীর মানুষের সাথে থাকার সাথে সাথে বিশেষ করে আমি কালীপুর ইউনিয়নের মানুষের জন্য নতুন কিছু বার্তা নিয়ে আসতে চাই। আমি মনে করি আমার যে কালীপুর ইউনিয়ন, এই কালীপুর ইউনিয়ন হবে একটা অন্যতম একটা সম্পূর্ণ একটা ডাইনামিক ইউনিয়ন। এখান থেকেই মানুষ সর্বোচ্চ সুশৃঙ্খলতা পাবে, এখান থেকে মানুষ সুশিক্ষার যে আমাদের মুভমেন্ট, আমাদের যে চাহিদা, সেটা কালীপুর ইউনিয়ন থেকে পাবে। আমি চাচ্ছি কালীপুর ইউনিয়নের প্রত্যেকটা নাগরিকের প্রতি আমি স্পেশালি নজর দেব, যাতে আমার কালীপুর ইউনিয়নের প্রত্যেকটা মানুষ যেখানেই সমস্যা হবে সেখানে আমি গিয়ে উপস্থিত হব সরাসরি সশরীর। যেখানে আসলে 5 আগস্ট পরবর্তী সামাজিকভাবে অনেক কিছু আমি নিরসন করেছি, রাজনৈতিকভাবে অনেক কিছু নিরসন করেছি, বিভিন্ন পারিবারিক সমস্যা, বিভিন্ন স্টুডেন্টদের মধ্যে সমস্যা, প্রত্যেকটা সমস্যা নিয়ে আমি কাজ করেছি। আল্লাহর রহমতে প্রত্যেকটা কাজে আমি সফলতা পেয়েছি। আজকের দিন আপনি যদি দেখেন, কালীপুর ইউনিয়ন আগের মতো কোনো চুরি, ডাকাতি, রাহাজানি, হত্যা, মারামারি অনেকটাই কমে গেছে। তবে পর্যায়ক্রমে আরও বেশি কমে যাবে যদি সবার সহযোগিতা আমি পাই। গুনাগরি রামদাসহাট এখন এক ধরনের সিন্ডিকেট নাই বললেই চলে। এখানে এখন কোনো রকম সিন্ডিকেট নাই, এখানে কোনো রকম সন্ত্রাসী কার্যক্রম নাই, এখানে সম্পূর্ণ সুশৃঙ্খল, এখানে সম্পূর্ণ আমাদের যে একটা পরিবার, সে পরিবারের মতো আমরা এখানে বাঁচি, আমরা থাকি। এখানে আমরা কাউকে রাজনৈতিকভাবে দেখি না, আমরা কাউকে ধর্মীয়গত বা সামাজিকগতভাবে দেখি না, আমরা কোনো মানুষকে এক অপরের শত্রু হিসেবে আমরা মনে করি না। আমরা মনে করি আমরা প্রত্যেকেই দল মত নির্বিশেষে আমরা একটা সমাজের, একটা প্রতিবেশীর, একটা পরিবারের মতো। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আগের কালীপুর ইউনিয়ন তথা আগের গুনাগরি রামদাসহাট এখন নাই, এখন টোটাল পরিবর্তন। জেনারেশন ভেদে ছাত্ররা, তরুণ প্রজন্মরা চাচ্ছে একটা সুশৃঙ্খল কালীপুর ইউনিয়ন, একটা সুশৃঙ্খল গুনাগরি, একটা সুশৃঙ্খল রামদাসহাট। সুতরাং আমি একজন তরুণদের প্রতিনিধি হিসাবে, আমি একজন তরুণ ব্যক্তি হিসাবে আমি তরুণদের নিয়ে কাজ করেছি, আল্লাহর রহমতে সফলতা পেয়েছি। কালীপুর ইউনিয়নে যেখানে রাস্তাঘাট সমস্যা হচ্ছে, আমরা ইউএনও মহোদয়ের সাথে আলাপ করতেছি, আমরা চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করতেছি, মেম্বারদের সাথে আলাপ করতেছি। বিভিন্ন প্রক্রিয়াধীনভাবে সময়ের পরিবর্তে প্রত্যেকটা রাস্তায় আমরা কাজ করার চেষ্টা করব এবং অলরেডি আমাদের সে কাজ চলমান রয়েছে। যে কাজগুলো সর্বোচ্চ খারাপ, আমরা সে কাজগুলো থেকে আস্তে আস্তে করে আসতেছি। ইনশাল্লাহ কালীপুর ইউনিয়ন হবে বাঁশখালীর মধ্যে সর্বোচ্চ, সবচেয়ে সুন্দর, সুশৃঙ্খল, সুশিক্ষিত একটা ইউনিয়ন। আমি এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। বর্তমান সময়ে আমরা শিক্ষার্থীদের মধ্যে বেশ কিছু অনৈক্য দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা টিচারদের অবহেলা করে যাচ্ছে, শিক্ষার্থীরা টিচারদের সাথে যে একটা সুসম্পর্ক তৈরি করার যে একটা মধ্যস্থতা, সেটা করতেছে না। আমি প্রত্যেকটা গার্ডিয়ানদের কাছে আমি আকুল আবেদন জানাবো যে আপনার সন্তানকে যদি কোনো টিচার শাসন করে, শাসন করতে গিয়ে যদি দুইটা বেতের আঘাত করে, আপনি সেই টিচারের সাথে প্রতিবাদ করবেন না, এটা আমার অনুরোধ থাকবে। আপনি যদি সেই টিচারের, সেই শিক্ষকের সাথে খারাপ আচরণ করেন, আপনার সন্তানকে দুইটা বেতের বাড়ি দেওয়ার জন্য, আঘাত করার জন্য হালকা করে, তাহলে আপনার সন্তানকে কখনো আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারবো না।